হ্যালো বন্ধুরা, তো আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা সরাসরি ইন্টারভিউ নিব এঞ্জেলকে। এই যে দেখেন আমাদের মাঝে এঞ্জেল আছে, এঞ্জেলকে একটা ইন্টারভিউ নিব। আর আমরা মাইক সাইট সব সেট করে নিয়েছি। আর এখানে দেখেন এক ই আছে, কি কি আছে, মাইক আছে, আর এটা হলো স্পিকার। আর এর এর সাথে এঞ্জেল কথা কবে। হাই এঞ্জেল, হ্যাঁ কি খবর?
খাবার খাবার
ভালো, জোরে বলবেন অল্প। হ্যাঁ, আপনার নাম কি?
পাইছে যদি।
ফারিয়াদ শেহজাদি। আর আপনাকে এঞ্জেল বলে ডাকে না?
হ্যাঁ,
ও আচ্ছা, কি করতেছেন এখন?
এটা করতেছি।
ভিডিও করতেছ?
হ্যাঁ,
তুমি কোন ক্লাসে পড়ো?
স্কুলে
স্কুলের ক্লাসে। হ্যাঁ, বড়িয়া, সুন্দর। তাহলে তোমার আব্বার নাম কি?
আবার শফিকুল ইসলাম।
শফিকুল ইসলাম। হ্যাঁ, তুমি এখানে ঢুলতে হবে না, তুমি জাস্ট খালি এখানে এইদিকে চাও, এইদিকে চাই প্রশ্নটার অ্যান্সার দিবে। হ্যাঁ, তাহলে তোমাদের বাড়ি কোথায়?
দুলহাল।
দুলাহাল। তোমার ঘর কোথায়?
দুলহাল।
দুলাহাল।
হ্যাঁ
এখানে কই থাকো তুমি? গুয়াহাটি।
হ্যাঁ
ও, গুয়াহাটি থাকো।
হ্যাঁ,
তাই? তুমি কি আজকে খাওয়া দাওয়া করছো? ভাত খাইছো? কথা বলো, কথা বলো, খাইছো নাকি যে খাই নাই বা খাইছি?
খাইছি।
এইদিকে চাই বলো, স্পিকারে বলো।
খাইছি,
হ্যাঁ, তাই নাকি? কি দিয়ে ভাত খাইছো?
মেলা ভাত খাইছি,
মেলা ভাত। কি কি খাইছো আজকে? আরো কি কি খাইছো? আইসক্রিম খাইছো?
আইসক্রিম খাইছি,
আরো আরো কি খাইছো?
জুস,
হ্যাঁ, সিংড়া খাইছো, জেলি খাইছো, আরো কি কি খাইছো?
জিলি খাইছি।
হ্যাঁ, তুমি তো সব বস্তু খেয়েছো আজকে, তাই নাকি?
হ্যাঁ,
এটা কি করছো? এটা কি?
এটা এটা কোথা কয়?
এটা কথা কয় মাইক। আর এটা এটা
এটা এটা কোথা কয়?
এটাই কথা কয়, তাই নাকি? এখানে এত সুন্দর করে কে মাইক বানাইছে? এখানে তারও আছে। এটা কি? এটা
এটা তার।
তার, এটাতে কথা যায়।
হুম,
ও, তাই নাকি? তোমার বাবার নাম কি?
জাকির হোসেন।
ও, জাকির হোসেন।
হুম,
আর তোমার দাদুর নাম?
গোলাপ হোসেন।
হ্যাঁ, তোমার নানুর নাম কি?
নাম আব্দুল কুদ্দুস।
<laughs> আব্দুল বদ্দুস না, আব্দুল কুদ্দুস।
আব্দুল কুদ্দুস।
হুম, তোমার মার নাম কি?
বেগম হোসেন।
না, ফাতিমা।
ফাতিমা বেগম।
হ্যাঁ, ফাতিমা বেগম।
বেগম বেগম।
ইয়েস। তুমি কি এবিসিডি বলতে পারো?
করতে পারি।
আরো কি কি বলতে পারো বলো?
A B C D
এবিসিডি বলো জোরে।
A B C D E F G E I K L M M L P Q R S T W X Y Z.
না না, ভুল হয়ে গেছে। আচ্ছা যাই হোক, নেক্সট টাইম হয়ে যাবে। আরো তুমি কি বলতে পারো? তুমি কি টুঙ্গিল টুঙ্গিল বলতে পারো?
Huh.
হ্যাঁ বলো, জোরে বলবা অল্প, এদিকে চাও।
Twinkle, twinkle, it is sky. How I wonder what you are.
Hmm,
Up above the so high, like a diamond in the sky.
yes, very good, very good হয়েছে। হ্যাঁ, আবার তুমি কি আরো একটা যে আরো একটা কি কবিতা আছে, জনি জনি বলতে পারো? হুম, দেখি।
Johnny, Johnny, yes, Papa. It's sugar, no, Papa. Daddy, no, Papa. Open your mouth, ha ha ha.
ইয়ে, সুন্দর হয়েছে কিন্তু। তুমি সব পারো না। তোমার মুখে এগুলা কি নিয়েছো? এইটা নাকে কি বইরা আছে, মুখে কি বইরা আছে, কি এগুলা?
Carrot.
Colour. তুমি কালার করছিলা?
Mm.
তোমার হাতে বইরা আছে, দেখো হাত পা সব কালো হয়ে গেছে।
Go.
এই হাত কালো এইদিকে
It's kala.
দেখছো? আচ্ছা যাই হোক, তো আপনার সাথে কথা বলা আপনার কি ভালো লাগছে? নেক্সট টাইম যদি কথা বলি, কথা বলবেন তো? ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি। হ্যাঁ বলেন যে সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, ফলো করে দেন, বলো।
ফলো করে দেন, সবসময় ফলো করে দেন।
হুম, thank you.